মাবুদ, ঈশার নামাজটাকে শুরু করি মাওলা রে, এখন রাতি একটা পার হয়ে যায়। মাওলা গো, তোর বান্দা তোর বান্দি তোর কথা শোনার জন্য মাওলা এখন পর্যন্ত ময়না পাখির মতন করে বসে আছে। মাবুদ গো, জীবনে যত ভুল করি, যত গুনাহ করি রে মাওলা, আজকে আমরা কারো দরবারে হাত তুলি নাই রে মাওলা। মাওলা গভীর রাতে তোর দরবারে আমিন আমিন বলছি মাওলা, আমাদের জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এ মাবুদ, এত রাতে দেখ রে মাওলা, বড়ুয়া ভিটায় তোর বান্দি বান্দা ঘুমায় নাই, পাপের কথা স্মরণ করি আমরা তোর দরবারে হাত তুলছি মাবুদ, আমাদের খালি হাতকে ফিরিয়ে দিও না রে মাওলা। মাওলা গো, তোর বান্দা তোর বান্দি তার মার নামে বাবার নামে মাওলা 10,000 টাকা, 5,000 টাকা, মাওলা 2,000 1,000 টাকা দান করছে। আল্লাহ 100 টাকা, 500 টাকা, 1,000 করে 10-20 টাকা দান করেছে আল্লাহ। আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, তাকে দেখ রে মাওলা, তাকে দেখ, কত ওলামা দিন, কত হাফেজ, কত কারি, কত হাজি মাওলা গো হাত তুলছে। আল্লাহ, আমি আফসার আলী গুনাহগার হতে পারি, আল্লাহ বান্দারা তো গুনাহগার না। আল্লাহ তার হাতের উসিলা করি আল্লাহ আজকের এই মধু সম্মানী বড়ুয়া ভিটার আল্লাহ দস্তরবন্দি সভা তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, কত মা বোন হাত তুলছে আল্লাহ, কারো মা নাই, কারো আব্বা নাই। মাওলারে কত মা বোন আছে আল্লাহ, ছেলে নাই মেয়ে নাই রে মাবুদ। ওই মারা কত না কান্দে আল্লাহ। আল্লাহ আজকে জলসায় যত মা বোন হাত তুলছে আল্লাহ, এই মা বোনদের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ, তার সারা জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও মাবুদ রে। কিয়ামতের দিন মাওলাই মা বোনগুলোকে মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকার কাতারে তুমি দাঁড় করে দিও।
মাওলা গো, কত মা বোন টাকা দান করছে মাওলা গো, গত রাতে দিচ্ছে মাওলা, আজকে দিনও দিচ্ছে মাওলা। গোটাই গ্রামের মা বোনেরা কত স্বর্ণ দান করেছে আল্লাহ, মাদের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। এ মাবুদ, তোর বান্দা টাকা দিতে পারে নাই, ফল পাকড় দিয়েছে আল্লাহ, মুরগি দিয়েছে, ডিম দিয়েছে, বকরি দিয়েছে মাওলা, যাই যেটা দিয়েছে আল্লাহ সেটাই তুমি কবুল করে নাও। আল্লাহ যাই যেটা কিনে নিয়েছে আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও। টাকা দিতে পারে নাই, সোনা ফুল দিয়েছে মাওলা।
মাটিয়া বাগান একটা মেয়ে হসপিটালে পড়ে আছে,
আল্লাহ একটা বাচ্চা হসপিটালে পড়ে আছে আল্লাহ, আল্লাহ হাসপাতালে যত বান্দা বান্দি আছে আল্লাহ, আজকে এই মধু সলমারি ওসিলা করি, জলসর ওসিলা করি, সবার ওসিলা করি, এই দস্তর মন্দির সবার জড়িয়ে করি মাওলা রে মাওলা, প্রতিটা হাসপাতাল বেমারিকে আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ।
সেটা দান করুক। আমিন।
আজকে সবাই বাচ্চারা আল্লাহ, যত বাচ্চা আল্লাহ হাত তুলছে আল্লাহ মাওলা রে, চারটা বাচ্চা মাথায় পাগড়ি পরে দিল হল আল্লাহ, এই বাচ্চা দুইটাই আল্লাহ কবুল মঞ্জুর করে না।
বিশ্ব দুঃখের যত আল্লাহর বান্দা বান্দি ইন্তেকাল করে অন্ধকার করে শুয়েছে, সকলের রূহ পাক করার জন্য দোয়া করবেন। খাস করে আফজালের মামা কাল গতকাল মারা গেছে, তার জন্য দোয়া করবেন।
এ মাবুদ, এই মাদ্রাসার জলসার কমিটি আল্লাহ, জলসা কমিটি, মাদ্রাসা কমিটি আল্লাহ, তাদের মেহনত তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। মাদ্রাসার যত উস্তাদ আছে আল্লাহ, উস্তাদের মেহনত তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার বাচ্চাগুলোর মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসার জন্য যত বাচ্চা আল্লাহ, যত বান্দা দান করে আল্লাহ, তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, এই মাদ্রাসার খুঁটির জন্য আল্লাহ একটা করে পোস্টের মূল্য তোর বান্দা দান করেছে আল্লাহ। লাস্টের মধ্যে এক ভাই আল্লাহ, ভুট্টু ভাই আমার মাওলারে মাদ্রাসার বাকি খুঁটির সব দান করলো। মাবুদ, এই মাদ্রাসার সবার ছেলে করি এবি ইসলামের ভাইয়ের আল্লাহ এত সুন্দর বিয়ে পরে দিলাম আল্লাহ সারজিনা আল্লাহ, যে মাতা আজকে বিয়ে পড়া হলো আল্লাহ, এই দুইজনের বিয়ে তুমি মাওলা গো কবুল করে নাও। এই দুইজনের মধ্যে তুমি সুখের সংসার বানাইয়া দাও মাওলা গো। এই দুইজনের মধ্যে এমন মহব্বত পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ যেমন মোহাব্বত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সাথে ছিল আল্লাহ, হাজরার সাথে যেমন ইব্রাহিমের ছিল আল্লাহ, আজকে এই বিবাহ শাদী দুইটা আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও।
মাবুদ বকরি দিয়েছে আল্লাহ আফজালের মামা। আল্লাহ কতজনের দোয়ার জন্য আরজি করেছে, কারো মা বেমার, কারো আব্বা বেমার, আল্লাহ কারো ভাইয়ের বেমার, আল্লাহ যাই যেটা বেমার আজারের জন্য আল্লাহ দোয়ার আরজি করছে, অ্যাপ্লিকেশন করেছে, আল্লাহ তাদের বেমার।